ক, কতে কাঁঠাল, কাঁঠাল আমাদের জাতীয় ফল। খ, খতে খেজুর, খেজুর খেলে বাড়ে বল। গ, গতে গম, গম থেকে আটা হয়। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়াটি দাঁড়িয়ে রয়। ঙ, ঙতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চড়ুই, চড়ুই পাখি গাছের ডালে। ছ, ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুকের পেটে মুক্তা থাকে। ইয়, ইয়তে মিয়া, মিউ মিউ বিড়াল ডাকে। ট, টতে টমেটো, টমেটো পেকে হয়েছে লাল। থ, থতে ঠেলাগাড়ি, ঠেলাগাড়ি টানে মাল। ড, ডতে ডাব, ডাবে পানি অতি মিষ্টি। ঢ, ঢতে ঢোল, ঢোল থেকে শব্দ সৃষ্টি। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনের ধারে।